তীব্র দাবদাহ, শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে 35 ডিগ্রি। এই পরিস্থিতিতে মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারির চিড়িয়াখানার পশু পাখিরা। তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ। সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবার জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস। বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভেতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে। তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদেরও স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে। গরমে বেঙ্গল সাফারির পশু ও পাখিদের যাতে তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা না হয় সেদিকে 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা। গরমের জন্য খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন। তরমুজ, আপেল, কলা ও পর্যাপ্ত জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস এবং ভিটামিন সি। পাখি সহ অন্যান্য পশু এবং জীবজন্তুদের এনক্লোজারে বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে। গরমে যাতে তাদের কোনো সমস্যা না হয় সেদিকে 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা। গরমে পার্কে বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। এদিকে সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার বলেন, সাধারণ মানুষের সঙ্গে বন্য প্রাণীদের ইমিউনিটির একটা বড় পার্থক্য রয়েছে। তাই এখানে অবলা এই প্রাণীদের জন্য আরও বেশি করে যত্ন নেওয়া হচ্ছে। তাই বন্য প্রাণীদের নিয়ে আগের থেকেই আরও সতর্ক রয়েছে বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ। এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে সাধারণত শরীরে হাইড্রেশন হয় এবং সেই জন্য দিনে দুবার পানীয় জল পরিবর্তনের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস। এছাড়াও যেসব ফলে জলের পরিমাণ বেশি রয়েছে সেই খাবারগুলি দেওয়া হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, দিনহাটা, কোচবিহার। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
বেঙ্গল সাফারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে। এবছর একটু গরম বেশি আছে, এর জন্যে আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে। বেশিরভাগ এটা ইস্যু হয় ওদেরকে ডিহাইড্রেশন হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ওটার জন্য ওদেরকে ইনডাইজেশন হয়, এরকম হয়ে থাকে। এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি, ওদেরকে continuously 24 hours drinking water supply করার, এটা প্রথম। এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই fresh water, clean water, সবই জায়গাতে পাইপড ওয়াটার আছে এখানে, ওটা কোনো অসুবিধা কিছু নেই। ওয়াটার হোল আছে, ওয়াটার হোলে সবসময় জল থাকে, এখানে সবসময় জল থাকে। প্রত্যেক দিন আমরা দুবার ওটা চেঞ্জ করি। এটা সবই জায়গাতে হচ্ছে, মিনিমাম আমি এটা বলছি দুবার। যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে, লায়নকে দুবার করে। এরকম ড্রাই ল্যান্ড স্পিসিস আছে, কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে, ওদেরকে দুবার চেঞ্জ করলে হবে। বাকিদেরকে আমরা যতটুকু দরকার অতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা জলের খাবার জল এটা। আর একটা জিনিস আছে, আমরা একটা স্প্রিংকলার আছে এখানে। স্প্রিংকলার সিস্টেম কী করে, ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকতে হবে, কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকলে ওদেরকে একটু কুল লাগে। এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে, সবই শেল্টারে সবই জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে। স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে, ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা। এটা এর সাথেও আমরা, এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইনডাইজেশন প্রবলেম হবে, ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করব। যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেবো, যেহেতু ওনার বডি টেম্পারেচার বেড়ে যাবে, দিনে দিলে ডাইজেশনটা ইস্যু হয়, এই জন্য আমরা ওটা বেড়ে যায়। আবার আমরা শেড ক্রিয়েট করি, অনেকটা শেড ক্রিয়েট করছি। শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটেরিয়াল ইউজ করতে হবে, ব্যাম্বু তাচ দিয়ে। সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করি, at least 2/3 of the area is covered by shade, minimum 1/3। পাখিদেরকে আমরা মিনিমাম 1/3 এরিয়া আমরা শেড করে রেখে, যেহেতু ওরা দিনের বেলা গিয়ে ও শেডে থাকতে পারবে ওরা। এর বাইরে আমরা এখন অবধি আমরা শুরু করিনি, আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করব, আইস কিউবস দেবো ওদেরকে। এটা ঠান্ডার জন্যে নেই, ওটা খেলার জন্যে। এ সামারে পাখি মানে অ্যানিমালসরা একটু এটা পছন্দ করে, আইস কিউবস দিলে ওরা একটু খেলতে থাকে। তো এরকম বিভিন্ন রকম অ্যাকশনস আমরা নিচ্ছি। মনে হচ্ছে ওরা এখন অবধি আমাদের যেটা অবজার্ভ করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই, কোনো ডাইজেশন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সবই অ্যানিমালকেও। তো সবাই এখন অবধি ঠিকই চলছে। এখন
স্যার, খাবার কি কি দেওয়া হচ্ছে?
খাবার এ সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খায় না, সো মিট যেটা আছে ওদেরকে মিটে দিতে হবে। ফর এক্সাম্পল বিয়ারকে আমরা ঠান্ডা ফ্রুটস দিতে পারবো। এখন তরমুজ দিচ্ছি আমরা বেশি, যেটা জল পায় না, তরমুজ আর কি বলবো ক্যারেট বেশি দিচ্ছি আমরা, ফ্রুটস বেশি দিচ্ছি এখন, যেটা হেরবিভোরস আছে ওদেরকে ফ্রুটস বেশি দিচ্ছি। সো কেছে ও হ্যাঁ, ওআরএস আমরা সবই অ্যানিমালসকে যখন জল দিচ্ছি ওর মধ্যে ওআরএস মিক্স করি।
ওআরএস এর কোনো ব্যবস্থা রাখা হয়েছে স্যার? ওআরএস?
এটা এখন স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। সামার আসলে আমরা সবাইকে ওআরএস রেগুলারলি দেয়, জলের সাথে মিক্স করে দেয় আমরা এটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
আমরা কুলারও রেখেছি সবই শেল্টারের সামনে, আমরা একটা ওয়াটার কুলার কন্টিনিউয়াসলি চলছে এটা।
আর ডাক্তারদের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি স্যার?
ইয়ে সবই যেটা আমরা করছি এটা ডাক্তার্সের অ্যাডভাইস নিয়েই আমরা করছি, কেন ডাক্তাররা সব বেশি জানে, ওদের অ্যাডভাইস নিয়ে আমরা এসবই করছি।
মনিটরিং কীভাবে রাখছেন স্যার?
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
মনিটরিং আমাদের কন্টিনিউয়াস মনিটরিং সবই অ্যানিমেলকে আছে এখানে। এখানে 24/7 সবই অ্যানিমেলের মনিটর আছে। সো আমাদের সিসিটিভি ক্যামেরা সবই জায়গাতে লাগানো আছে। সো যখন দরকার পড়ে আমরা ওখানে গিয়ে মনিটর করতে পারবো। আর অ্যানিমেল অ্যাটেন্ডার্সরা সাথেই থাকে, সো ওরা সিসিটিভির মাধ্যমে মনিটর করছে ওরা।
যারা স্যার পর্যটক আসছে, যারা বা চিড়িয়াখানা ভিজিট করতে আসছে, তাদের জন্য কি কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে পশু পাখিদের উপরে কোনো রকমের কোনো মানে প্রেশার না পড়ে এই গরমের জন্য, বা কোনো রেস্ট্রিকশন করা হচ্ছে?
জেনারেলি সামারের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই। যারা ভিজিটার আছে ওদের ক্ষেত্রে অনেকটা ওয়াটার পয়েন্ট আছে এখানে, আপনি যেতে পারবেন, ফ্রি ওয়াটার পয়েন্টও আছে আর পেইড ওয়াটার পয়েন্টও আছে। এখানে 5-6টা দোকানও আছে যেখানে ওয়াটার পায়। সো ওয়াটারের অসুবিধা ওদেরকে হয়নি। আর জেনারেলি আমরা এনি জুতে আমরা একটা ডিস্টেন্স রাখি ভিজিটার্স আর অ্যানিমালসকে মিনিমাম ডিস্টেন্স আমরা রাখি, which is of 6 foot R 8 foot, সেরকম আমরা একটা মিনিমাম ডিস্টেন্স রাখি, যেহেতু ওরা রিচ করতে না পারবে। এটা শুধু অ্যানিমালের জন্য নেই, এটা ভিজিটার্স জন্য বা এটা সেফটির জন্য আছে। অ্যানিমালকে ওরা ফিড করে, but visitor safety is also important. So ওদেরকেও কেন অ্যানিমালস এখানে আছে, ওর পুরো ওয়াইল্ড অ্যানিমাল, এরা কীভাবে বিহেভ করবে আমরা জানি না, এই জন্যে ও গ্যাপ সবসময় আমরা রাখি।
Okay sir, thank you.